কিছুক্ষণ অবাক চোখে আমার দিকে তাকিয়ে থেকেই গাড়ির পেছনে দরজাটা খুলে ধপ করে বসে পড়লেন উনি। মাথা নিচু করে হাত দুটো মুঠো করে মুখের কাছে এনে বসে আছেন চুপচাপ। আমি ততক্ষণে হেঁচকে তুলে চলেছি ক্রমাগত। কোনো ছেলে বউয়ের মুখে I love you শুনলে এমন থম মেরে বসে থাকতে পারে জানা ছিল না আমার। আমি এবার এগিয়ে গিয়ে ওনার কাছাকাছি দাঁড়িয়ে কাঁপা গলায় বললাম, কি হয়েছে? সাথে সাথেই আমার হাতটা টেনে নিজের কোলে বসিয়ে নিলেন আমায়। দু হাত পেটে শক্ত করে চেপে ধরে কাঁধে মুখ রেখে বলে উঠলেন,
আমাকে পাগল বানানোর পায়তারা করছো নাকি নিজে পাগল হয়ে গেছো? আমি পাগলামো শুরু করলে আমায় সামলাতে পারবে তো রোদুসোনা?
ওনার গরম নিঃশ্বাস তখন আমার ঘাড়ে পড়ে চলেছে বিক্ষিপ্তভাবে। কেঁপে কেঁপে উঠছি প্রতি মুহূর্তে। আমায় চুপ থাকতে দেখে আবারও ফিসফিস করে উনি বলে উঠলেন,
কি খেয়েছো আজ বলো তো? হাজব্যান্ডের প্রতি আজ এত ভালোবাসা?
এবার আমার কি হলো কে জানে। ওনার দিকে ঘুরে বসে ওনার গলা জড়িয়ে ধরে বলে উঠলাম, আমার হাজবেন্ড যে কিউট, তার প্রতি ভালোবাসা না এসে উপায় আছে? আমার বরের সব কিছুই একদম আদর আদর। কথাটা বলেই ওনার গালে টুপ করেই চুমু দিয়ে বসলাম আমি, যাকে বলে টাইট কিস। আমার কাজে উনি হতবাক, রোবটের মতো বসে আছেন উনি, যেন চারপাশে কি চলছে কিছুই মাথায় ঢুকছে না তার। আমি মুচকি হেসে ওনার চুল ঠিক করতে করতে বলে উঠলাম, ডিনার করেছেন? আমার কথায় যেন স্বাভাবিক হলেন উনি। একটা ঢোক গিলে বলে উঠলেন,
হুম, মনে ছিল না ডিনারের কথা, কাজের চাপে খিদেও পাইনি তখন। কিন্তু এখন জলজ্যান্ত স্ট্রবেরি আইসক্রিম দেখে প্রচুর খিদে পাচ্ছে।
ওনার কথায় আমি অবাক হওয়ার চেষ্টা করে বলে উঠলাম, আইসক্রিম কই? আমার তো চোখে পড়ছে না। তবে এত রাত্রে আইসক্রিম খেতে হবে না, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খাবেন চলুন।
কি খাবার এনেছো? রাস্তায় বসে খাবো?
রাস্তায় খাবেন কেন, গাড়িতে বসে খাবেন, আমি খাইয়ে দেব, প্লিজ।
মহারানীর আদেশ শিরোধার্য।
গাড়িতে পাশাপাশি দুজন বসে আছি, আমি ওনাকে খাওয়াচ্ছি আর উনি সিটে গা এলিয়ে দিয়ে এক দৃষ্টিতে আমাকে দেখে চলেছেন, যাকে বলে তৃষ্ণার্ত দৃষ্টি।
কিছুক্ষণ ওভাবেই পড়ে থেকে সোজা হয়ে বসলেন উনি। আমার দিকে তাকিয়ে বলে উঠলেন,
এত রাতে খাবার গরম করে আনার কি প্রয়োজন ছিল বলো তো? শুধু শুধু কষ্ট করলে, আমি এমনি খেয়ে নিতে পারতাম।
খাবার গরম করে এনেছি? কে বলল আপনাকে? নিজে রান্না করে এনেছি, একদম ফ্রেশ।
কি এত রাতে রান্না করতে গিয়েছো কেন তুমি? ঘুম বাদ দিয়ে এসব করার মানে কি? তোমার ঠিকঠাক ঘুম না হলে যে মাথা ব্যথা করে জানো না তুমি? সবসময় বাচ্চামো।
কেউ একজন জ্বর শরীরে সারা রাত জেগে অফিস করছে, আর আমি এটুকু করতেই তার এত রাগ। ডাক্তার যে তাকে ফুল বেড রেস্ট দিয়েছে সেটা কি তা মানে? তাহলে আমি কেন তার কথা মানতে যাব? ওয়াই? এবার উনি কোমরে হাত দিয়ে এক টানে নিজের কাছে নিয়ে গেলেন আমায়। ডান হাতে গাল চেপে ধরে বলে উঠলেন,
সে তার জ্বরের মেডিসিন পেতেই তো এত কিছু করছে মিস্টার আবরা শুভ্র। যদি তার মেডিসিনে কিছু হয়, সামান্য শরীরও খারাপ হয়, তাহলে তার চেয়ে খারাপ কেউ হবে না, বুঝলে?
দি আবরা শুভ্রর ওয়াইফকে ধমকি? হে যুবক, তোমার এত বড় সাহস! জানো আমার বর তোমার কি অবস্থা করবে? আমার কথায় হু হা করে হেসে উঠলেন উনি। কোনো রকম হাসি থামিয়ে বলে উঠলেন,
রোদ পাখি, এমন আর করো না তুমি। তুমি অসুস্থ হয়ে পড়লে তো আমার সহ্য হবে না সোনা। খাওয়া কমপ্লিট, এবার বাসায় যাও আর ঘুমিয়ে পড়ো।
আমি অসহায় দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। উনি ভুরু কুঁচকে বলে উঠলেন,
কি হলো, যাও।
না, যাব না।
যাবে না মানে?
বলছি কি, আপনার তো এখান থেকে বাসায় যেতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে, তাই না? এখন বাজে 2:20, তার মানে বাসায় যেতে যেতে বাজবে 3:20। এরপর ফ্রেশ হবেন, ঘুমাতে যাবেন, ততক্ষণে সকালই হয়ে যাবে। তার থেকে বরং
তার থেকে বরং
আপনি এখানেই গাড়িতে ঘুমিয়ে পড়ুন না, আমি পাশে বসে পাহারা দেব, মাথায় হাত বুলিয়ে দেব। আমার কথায় শান্ত দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে শীতল গলায় বলে উঠলেন,
বলা শেষ, যাও এবার।
Please please please.
চুপ, একদম চুপ। সবসময় জেদ ভালো লাগে না। আমি যখন বলেছি এখন রুমে গিয়ে ঘুমাবে তো ব্যাস ঘুমাবে, আর একটাও কথা না।
প্লিজ না, একটু থাকি।
নো মিন্স নো রোদ। সবসময় বাচ্চাদের মতো বিহেভ করবে না তো, যাও।
না, যাব না, এখানেই আপনার সাথে বসে থাকবো, যাব না।
থাপ্পড় না খেতে চাইলে যাও এখান থেকে, নয়তো সত্যি সত্যি থাপ্পড় দিয়ে ফেলবো।
ওনার চোখের দিকে তাকিয়ে অন্তরাত্মা কেঁপে উঠল আমার। চোখ দুটো ভরে উঠল মুহূর্তে। কোনো কথা না বলে চরম রাগ আর অভিমান নিয়ে চুপচাপ গাড়ির দরজা খুলতে গেলেই আমার বাম হাত চেপে ধরলেন উনি। করুণ কণ্ঠে বলে উঠলেন,
সরি রোদ, এইভাবে বলাটা ঠিক হয়নি, সরি।
হাত ছাড়ুন।
সরি তো বাবা, রাগ করে না।
হাতটা ছাড়ুন।
ও গড, এই বাচ্চাটাকে কিভাবে বোঝাবো আমি?
আমি হাত ছাড়ানোর চেষ্টা করতেই এক ঝটকায় আমাকে সিটের সাথে চেপে ধরলেন উনি। ততক্ষণে খোপা খুলে চুলের অবস্থা বেকাহিল। উনি সাবধানে আমার ঘাড়ের কাছে চুলগুলো সরিয়ে গলায় মুখ ঢুকিয়ে ফিসফিসিয়ে বলে উঠলেন,
তোমার আজ কি হয়েছে বলো তো? এমন পাগলামো কেন করছো? তোমাকে দেখলে এমনিতেই আমার পাগলামো শুরু হয়ে যায়। এবার যদি তুমিও পাগলামো শুরু করো তাহলে কিভাবে হবে বলো তো? আমি তো তাহলে কন্ট্রোললেস হয়ে পড়বো রোদ পাখি। আমার তো নিজেকে কন্ট্রোল করতেই প্রবলেম হচ্ছে, তাই তোমাকে বলছি প্লিজ চলে যাও, প্লিজ। আর আমার রোদ পাখিটাকে বকা দেওয়ার জন্য এত এতগুলো সরি।
ওনার কথায় মুখ ভেঙিয়ে ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে গাড়ি থেকে নেমে এলাম আমি। কোনো দিক না তাকিয়ে সোজা হাঁটা দিলাম গেটের দিকে। উনি গাড়ি থেকেই চেঁচিয়ে বলে উঠলেন,
রোদ পাখি, তোমার বাপ আর মামুকে বলে দিও আবরার শুভ্র তার বউ নিতে আসছে খুব শীঘ্রই।
ওনার কথা কানে আসতেই মুচকি হাসলাম আমি। একটু দাঁড়িয়ে ওনার দিকে না তাকিয়ে আবারও হাঁটা দিলাম আমি। নিজেকে কেমন যেন পরিপূর্ণ লাগছে আজ। পেছনে থাকা মানুষটি যে ভালোবাসা ঘেরা চোখে আমার দিকে তাকিয়ে আছে, সেও তো এক শান্তি, মহাশান্তি। ক্লাস করে মাত্রই বেরিয়েছি। ক্লাস থেকে বেরিয়েই উকিঝুঁকি শুরু। না, আজ শুভ্রকে নয়, শিশির স্যারের খোঁজ চলছে চারপাশে। চিত্রা যে ওনাকে লাজুক লাজুক গলায় বলবে, হো গো তুমি কেমন আছো, আহ স্যারের কি রিয়াকশন হবে, ভাবতেই তো হাসিতে লুটোপুটি খেতে ইচ্ছে করছে আমার। কথাগুলো ভেবে নিজের মনে হালকা হেসে চিত্রাকে নিয়ে পার্কিংয়ের দিকে যেতেই দেখি সামনে দাঁড়ানো ছেলেমেয়েরা উঠে দাঁড়ালো। মাঝ আড্ডায় এভাবে উঠে দাঁড়াতে দেখে অবাক হলাম দুজনেই। সাথে সাথেই তাদের মধ্যে থেকে কয়েকজন বলে উঠল,
Good noon sir.
Good afternoon, ভালো আছো তোমরা?
জি স্যার।
কথাটা বলেই সবকটা একরকম দৌড়ে চলে গেল সেখান থেকে। আমি আর চিত্রা মাথা ঘুরিয়ে তাকাতেই শকড। শুভ্র। চিত্রা আমার দিকে তাকিয়ে দাঁত কেলাতেই চোখ রাঙিয়ে তাকালাম। ব্যাগটা শক্ত করে ধরে অন্য হাতে চিত্রার হাতটা ধরে ওনাকে গুড নুন স্যার বলেই পাশ কাটিয়ে যেতে গেলাম। কিন্তু ওই যে ভাগ্য, পেছনে থেকে আমার হাতটা টেনে ধরে চিত্রার দিকে তাকিয়ে বলে উঠলেন,
শালি সাহেবা, আপনার জামাই আপনাকে ওইদিকে খুঁজছে, যান যান।
চিত্রা ওনার দিকে অবাক চোখে তাকাতেই চোখ টিপে হেসে উঠলেন উনি। সাথে সাথে চিত্রাও হেসে উঠে উল্টো রাস্তায় হাঁটা দিল। আমি যে এত ডাকলাম কানেই নিল না, সেলফিশ বান্ধবী। এবার উনি আমার দিকে তাকালেন, দুষ্টু হাসি দিয়ে ভুরু নাচিয়ে বলে উঠলেন,
পালাও কেন? কাল ছাড়তেই চাইছিলে না, আজকে ধরতে দিচ্ছ না, কাহিনী কি? ক্যান্টিনে চলো, খিদে লেগেছে, খাবো।
তো যান গিয়ে খান, আমায় টানেন কেন? আমায় খাবেন নাকি?
ইস, দহন বাড়িও না তো রোদ পাখি, পারলে তো প্রথম দিনই খেয়ে ফেলতে পারতাম তোমায়।
ছি, সব ছেলে লুচু, আপনার মতো ভোলাভালা চেহারা ছেলেরা আরও বেশি লুচু। শিশির স্যারের মতো একটা ছেলে যাকে দেখলে মনে হয় ভদ্রতার গোডাউন একখান, আর উনি কি করলেন? দেখতে গিয়েই চিত্রাকে চুমু দিয়ে দিলেন। ছি ছি। আর আপনার কথা তো বাদই দিলাম, আপনি তার থেকে কয়েক গুণ এগিয়ে। ক্লাসরুমে গলায় কামড়টা যে আপনি দিয়েছিলেন তা খুব ভালো করে জানি আমি। আমার কথায় হেসে উঠলেন উনি, মাথা চুলকে বলে উঠলেন,
আমি তখন কন্ট্রোললেস হয়ে পড়েছিলাম। আর তাছাড়া সব ছেলেরা তার বউয়ের চোখে লুচুই হয়। শিশির স্যার জানে সে চিত্রাকে বিয়ে করবে, তাই অমন বিহেভ করেছে। আর আমিও জানতাম দুনিয়া উল্টে গেলেও আমি এই অ্যাটম বোমটাকেই বিয়ে করব, তাই আমিও অমন বিহেভ করেছি। তবে রোদ পাখি, আমার কিন্তু তোমার সাথে লুচুগিরি করতেই বেশি ভালো লাগে। এখনও করতে ইচ্ছে করছে, করবো? হুম?
ছি, ছাড়ুন আমায়।
নো ছাড়াছাড়ি, চলো খাবে, I mean lunch করবো।
আমি যাব না, খাবো না, ছাড়ুন আমায়।
তাহলে তুলে নিয়ে যাব।
What ever, ছাড়ুন। আমার কথা শেষ হতেই কোলে তুলে নিলেন আমায়। ঘটনার আকস্মিকতায় চোখ বেরিয়ে আসার উপক্রম আমার। ঢোক গিলে আশেপাশে তাকিয়ে দেখলাম একটু দূরে রাতুল ভাইয়া আর কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে। আশেপাশে আর কেউ নেই বললেই চলে। বুঝতে আর বাকি রইল না মহারাজ সব ঠিকঠাক করেই এসেছেন। আমি রাগী গলায় বলে উঠলাম, নামান, নামান বলছি।
না, আগে বলো লাঞ্চে যাবে?
আচ্ছা যাব, নামান। ক্যাফেটেরিয়াতে বসে আছি, এক গাদা খাবার অর্ডার দিয়েছেন উনি। এখন যে খাবার নামক অত্যাচার চলবে তা বেশ বুঝতে পারছি আমি। উনি আমাকে চোখ রাঙিয়ে খেতে বলবেন, ঠিক তখনই পাশ থেকে কেউ বলে উঠল,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাইয়া। ভাইয়া, আমি আপনাকে স্যার ডাকবো নাকি ভাইয়া ডাকবো?
যা ইচ্ছে।
আরে রোদ, কেমন আছো? লাঞ্চ করছিলে? আমি কি জয়েন করতে পারি?
হ্যাঁ শ্রেয়া, প্লিজ। শ্রেয়া বসতেই আর চোখে শুভ্রর দিকে তাকালাম আমি। উনি ভুরু কুঁচকে তাকিয়ে আছেন। বিষয়টা যে তার মোটেও ভালো লাগছে না তা বেশ বুঝতে পারছি আমি। শ্রেয়া হয়তো ওনার মনের ভাবটা বুঝতে পারলেন না, তাই হাসি মুখে বলে উঠল,
You are so lucky Rod. Shubho ভাইয়ের মতো ভাই পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। বোনের কত খেয়াল রাখেন উনি, জাস্ট পিসলেস।
শ্রেয়ার কথায় প্রচুর হাসি পাচ্ছে আমার। আগুনে ঘি ঢালার কাজটা বেশ ভালোভাবেই করেছে সে। শুভ্র ভুরু কুঁচকে বলে উঠলেন,
তোমাকে কে বললো যে আমি ওর ভাই?
কেন রোদ, এই তো সেদিন বলল আপনি ওর কাজিন, খুব স্নেহ করেন ওকে।
এবার আগুন মাখা দৃষ্টিতে আমার দিকে তাকালো শুভ্র, যেন এখনই গিলে খাবে সে।